আজকের প্রথম প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ এক বাই দুই লিটার, বি তিন বাই চার লিটার, সি সাত বাই আট লিটার, নাকি ডি পাঁচ বাই ছয় লিটার। সঠিক উত্তরটি হচ্ছে ডি পাঁচ বাই ছয় লিটার। কোন নদী তার নিজের রং বদলায়? Option A Ganga, B Kaveri, C Jamuna, নাকি ডি ক্রিস্টাল। সঠিক উত্তরটি হচ্ছে ডি ক্রিস্টাল। একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? অপশান এ একশোটি, বি দুশোটি, সি চারশোটি, নাকি ডি পাঁচশোটি। সঠিক উত্তরটি হচ্ছে বি দুশোটি। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? অপশান এ মাছ, বি ব্যাঙ, সি সাপ, নাকি ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হচ্ছে এ মাছ। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশান এ আম, বি কলা, সি আঙুর, নাকি ডি পেঁপে। সঠিক উত্তরটি হচ্ছে বি পেঁপে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? অপশান এ বাঘিনী, বি গরু, সি উট, নাকি ডি ছাগল। সঠিক উত্তরটি হচ্ছে সি উট। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? অপশান এ ঘোড়া, বি ভেড়া, সি জলহস্তী, নাকি ডি জিরাফ। সঠিক উত্তরটি হচ্ছে সি জলহস্তী। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? Option A Uttar Pradesh, B Bihar, C Punjab, নাকি ডি ঝাড়খণ্ড।
সঠিক উত্তরটি হচ্ছে ডি ঝাড়খণ্ড। ফলের রানী কাকে বলা হয়? অপশান এ আম, বি কমলা লেবু, সি লিচু নাকি ডি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে সি লিচু। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের রাত হয়? Option A Bharat, B Canada, C Norway নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হচ্ছে সি নরওয়ে। বন্ধুরা, কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পৃথিবীর থেকে সূর্যের গড় দূরত্ব কত? অপশান এ দশ কোটি কিলোমিটার, বি পনেরো কোটি কিলোমিটার, সি কুড়ি কোটি কিলোমিটার নাকি ডি তিরিশ কোটি কিলোমিটার? সঠিক উত্তরটি হচ্ছে বি পনেরো কোটি কিলোমিটার। ম্যাগি খেলে কোন রোগ হয়? Option A pyorrhoea, B cancer, C স্মৃতিভ্রংশ নাকি ডি লিভার সমস্যা? সঠিক উত্তরটি হচ্ছে ডি লিভার সমস্যা। কোন পশুর দুধ কালো রঙের হয়? অপশান এ ছাগল, বি গন্ডার, সি উট নাকি ডি হাতি? সঠিক উত্তরটি হচ্ছে সি উট। উট কোন রাজ্যের জাতীয় পশু? Option A Gujarat, B Delhi, C Kerala নাকি ডি রাজস্থান? সঠিক উত্তরটি হচ্ছে ডি রাজস্থান। কোন প্রাণীর মৃত্যু হয় না? Option A jellyfish, B octopus, C নীল তিমি নাকি ডি তারা মাছ? সঠিক উত্তরটি হচ্ছে এ জেলিফিশ।